নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। Apursonsar-এ আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল দশটা। আজকে ভাবলাম আমি একটু বাজারে যাব বরের সাথে নিজের পছন্দের মাছ আনতে, কিন্তু দেখুন বৃষ্টি কিছুতেই থামছে না। বৃষ্টি একটু কম হলেই আমরা বেরিয়ে পড়ব বাজারে। এই যে আমরা এবার বেরিয়ে পড়েছি বাজারে আর এসে গেছি বাজারে। বাজারে এসে কত রকমের মাছ দেখলাম, আর তার মধ্যে আমার এই পমফ্রেট মাছগুলো পছন্দ হলো, তাই নিয়ে ফেললাম পমফ্রেট মাছ। আর এখান থেকেই আমি এই পমফ্রেট মাছগুলো কাটিয়ে নিয়ে যাচ্ছি। আর সাথে নিলাম কিছুটা চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও কাটিয়ে নিয়েছি। এবার চলুন বাড়িতে। ব্যাস চলে এসেছি বাড়িতে। আর আজকে বানাবো এই যে দুধমান কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ। এই পাতাটা আপনারা অনেকেই চেনেন, আর যারা চেনেন না তাদেরকে বলে দিচ্ছি, এটা হলো দুধমান কচুর পাতা। এই পাতাটা কিন্তু গলা চুলকায় না। আর এই পাতাটা দিয়েই আজকে আমি বানাবো দুধমান কচু চিংড়ি। আর এই পাতাটা কিভাবে চিনবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডান্টিটা, এই ডান্টিটার পাশ থেকে দেখুন কীরকম একটু কালো কালো ধারি ধারি দাগ, আর পুরো ডান্টিটাই কেমন একটুখানি দাগ দাগ মতন, তাহলেই বুঝবেন এটা হচ্ছে দুধমান কচুর ডান্টি। ব্যাস এবার আমি এটার পাতাটা কেটে নিচ্ছি। এই সাইড দিয়ে এই শিরাটা ফেলে দিলাম। এবার আমি পাতাটাকে এইভাবে রাউন্ড রাউন্ড করে ফোল্ড করে এটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন কেটে নিচ্ছি। ব্যাস আমার সব পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ভাপিয়ে নেব। আর তার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি একটু জল, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। আর এইবার যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো একটু লেবু। এই লেবুটা দিলেই কিন্তু এই পাতাটা থেকে আর কোনো গলায় যাদের ইরিটেশন হয় বা কুটকুট করে তাদের কিন্তু আর কিছুই হবে না। এই লেবুর রসটা দিলেই এই পাতাটা কিন্তু আর কিছুই হবে না। এবার আমি এই পাতাটাকে এই রকম ঢাকনা ছাড়াই একটু সিদ্ধ করে নেব, কারণ এই ঢাকনাটা দিলে কিন্তু এই পাতাটার কালারটা অন্যরকম হয়ে যাবে। ব্যাস এটা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে ছেঁকে নেব। আর এবার সাথে নিয়ে নিয়েছিলাম যে পাঁচশো গ্রাম চিংড়ি মাছটা ওখান থেকে আমি কেটে নিয়ে এসেছিলাম, কিন্তু ওনারা এর পিছনে একটা যে কালো সুতোর মতন থাকে সেটা ওনারা ফেলে দেয়নি, সেই জন্য আমি এটা বাড়িতে এনে এটাকে আগে ফেলে নিচ্ছি। এই যে দেখছেন একটু সুতোর মতন, এটাই কিন্তু এর ভিতরে থেকে গেলে আমাদের পেটের গণ্ডগোল হতে পারে, এই জন্য এটাকে কিন্তু আপনারা অবশ্যই ফেলে দেবেন। আর মিডিয়াম সাইজের চিংড়ি হলেই ফেলে দেওয়া যায়, বা বড় সাইজের, ছোট একদম হয়ে গেলে তো আর ওগুলো ফেলা যায় না। আর এটা ছিল মিডিয়াম সাইজের, তাই জন্য আমি এগুলো ফেলে দিলাম। এবার আমি এটা ম্যারিনেশন করব। এটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা লবণ আর কিছুটা হলুদ, আর সাথে নিলাম কিছুটা সর্ষের তেল। ব্যাস এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে এটাকে কি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এবার চলুন এটার একটা মশলা বানিয়ে ফেলি।
মশলার জন্য আমি নিয়ে নিলাম দু চামচ সর্ষে, আর একসাথে আমি দুটো মাছের মশলা বানিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে আর দেড় চামচ পোস্ত। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা নারকোলের কুচি। এই নারকোলটা কিন্তু অবশ্যই দেবেন, তবেই কিন্তু কচু শাকটা খেতে টেস্ট হবে। ব্যাস, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর সাথে দিয়ে দিলাম কিছুটা আমন বাদাম। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার জন্য কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। এই রসুন কুচিটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ চিংড়ি মাছ থেকে কেমন একটা গন্ধ আসে, তো সেই যে গন্ধটা এই রসুনটা দিলে আর আসবে না। ব্যাস, এবার আমি এটা ভেজে এর মধ্যে আমি ঢেলে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। ব্যাস, চিলি ফ্লেক্সটা দিয়েই অল্প একটু ভেজেই এটা নামিয়ে নিতে হবে, কারণ চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে এর ভিতরে একটা শক্ত ভাব এসে যাবে, এই যে একটা নরম ভাব, জুসি ভাবটা আর থাকবে না। হয়ে গেছে চিংড়ি মাছগুলো। এবার চলুন আমি শাকের জন্য ফোড়ন দিয়ে নিই। আমি শাকের জন্য ওই কড়াইটার মধ্যে আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, কারণ শাকটা শাকে একটু রসুন ফোড়ন দিলে টেস্ট হয়। ব্যাস, এবার আমি জল ঝরানো শাকটাকে এর ভিতরে দিয়ে দিলাম। এবার আমাকে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম কিছুটা লবণ আর কিছুটা হলুদ। এই লবণ আর হলুদটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে জলটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, এইভাবে আপনাকে ভালো করে নেড়ে চেড়ে এটা জলটাকে ভালো করে শুকিয়ে ফেলতে হবে, এর ভিতরে যেন একটুও জল থাকে না। এবার আমি দিয়ে দিলাম এক চামচ আম কুচি, কাঁচা আমের কুচি। এই কাঁচা আমটা অপশনাল, যদি আপনার বাড়িতে না থাকে তাহলে এই সময় একটু পাতিলেবুর রস দিয়ে দিতে পারেন। ব্যাস, হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই নারকোল আর সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি বাটি ধোয়া একটু জল এর মধ্যে ঢেলে দেব। ব্যাস, এই জলটা দিয়েই, কারণ পোস্তটা ভালো করে চারিদিকে শাকের মধ্যে মিশে যাবে, এই জন্যই আমি বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম। ব্যাস, হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাটা। ব্যাস, চিংড়ি মাছটা ভাজা দিয়ে এটাকে ভালো করে অন্ততপক্ষে পাঁচ থেকে দশ মিনিট এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটার যে পুরো অবশিষ্ট জলটা পুরোটাই টেনে যাবে আর এর ভিতর থেকে তেল ছাড়তে শুরু হয়ে যাবে। দেখুন, তেল ছেড়ে দিল। আর এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কারণ এটা শাক তো, শাকে একটু চিনি দিলে টেস্টটা দারুণ হয়। ব্যাস, হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য একটু কাঁচা সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এটাই কিন্তু এই সবজিটায় স্বাদ এনে দেবে। দেখুন কি সুন্দর লাগছে, আর সব জলটাই টেনে গেছে। ব্যাস, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন দেখতে কি সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু এটা দারুণ দুর্দান্ত হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। ব্যাস হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় রেসিপিটা বানিয়ে ফেলি। এখানে আমি পমফ্রেট মাছটাকে আগে প্রথমে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট, যাতে মাছের ভিতরে সম্পূর্ণ নুন মশলাটা ঢুকে যায়। তবেই কিন্তু মাছটা খেতে ভালো লাগবে, কারণ সমুদ্রের মাছ তো একটুখানি মশলাপাতি ভেতরে না ঢুকলে যেন ভালো লাগে না। এই জন্য আমি নুন আর হলুদটাকে ভালো করে নিয়ে মাখিয়ে তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এবার এটা দিয়েও আমাকে ভালো করে মাছটাকে মাখিয়ে মাছটাকে রেখে দিতে হবে দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য। ব্যাস, এবার আমি এটাকে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে এক এক করে মাছটাকে ভেজে নেব। একসাথে কিন্তু দুটো দিন দুটোর বেশি মাছ দেবেন না, কারণ এই মাছটা উল্টাতে না পারলে তলায় লেগে যাবে। এটা সামুদ্রিক মাছ তো, তাই লেগে যাওয়ার ভয় থাকে, তাহলে কিন্তু মাছটা একদম ভেঙে যাবে। আর এই মাছটাকে কিন্তু খুব কড়া করেও ভাজার দরকার নেই, অল্প অল্প ভেজেই এটাকে আমরা নামিয়ে নেব। আমরা গ্রেভিটা বানিয়ে নেব। আর তার জন্য আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিলাম দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমাদের এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। ব্যাস, পেঁয়াজ বাটাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢেলে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। এটা দিয়েও আমাকে ভালো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, এবার আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা হলুদ। আর এটা দিয়ে আমাকে ভালো করে এটা মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো বাটা। এই টমেটো দুটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। ব্যাস হয়ে গেছে। আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছি। এবার একটু এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আর ওই মিক্সির জারটা ধুয়ে আমি ঢেলে দিলাম একটু জল। ব্যাস, এটা না ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ঢেলে দিলাম এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম মশলা, সেটা সেটা দিয়েও এবার আমাকে ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। ব্যাস হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ হয়ে এসছে মশলা মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কেন শুরুতে আমি লবণ দিইনি, যেন মশলা থেকে জল না বেরিয়ে যায়। ব্যাস হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষে পোস্ত বাটা। এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে কিন্তু আমাদের বেশি নাড়াচাড়া করতে হবে না, কারণ এটা অলরেডি আমাদের মশলাটা রেডি আছে। আর পোস্ত বাটা দিয়ে বেশি ভাজাভাজি করলে তিতো হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি ঢেলে দিলাম কিছুটা গরম জল। আর জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো এক এক চামচ লবণ। ব্যাস হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে অল্প একটু ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে কিন্তু আপনাদের আর বেশি সিদ্ধ করার দরকার নেই। ব্যাস হয়েও গেছে। এবার আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, আর সাথে দিলাম কয়েকটা লঙ্কা চিড়ে, কারণ যদি কারো ঝাল বেশি লাগে তারা ওই লঙ্কাটা পাতে ডলে নিতে পারবে। দেখুন কি সুন্দর লাগছে না মাছটা, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল।
তাহলে বন্ধুরা, যদি আপনাদের এই রকমভাবে বানাতে ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনারা পমফ্রেট মাছটা এইভাবে অবশ্যই বানাবেন। আর চিংড়ি মাছের যে রেসিপিটা দেখালাম সেটা তো অবশ্যই বানাবেন, ওটা তো আপনাদের দুর্দান্ত লাগে খেতে, আর সাথে এটাও ভালো লাগবে। তাহলে তাহলে চলুন খেতে দিয়ে দিই। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুধমান কচু চিংড়িটা। এটা যারা কোনো দিন যদি কস্তুরি রেস্টুরেন্ট বা ভূতের রাজা রেস্টুরেন্টে যদি কোনো দিন খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা সবাই জানবেন যেটা ওখানকার রেসিপি। এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে, আপনারা কিন্তু অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। কেমন?
খুব সুন্দর। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন।
ব্যাস, তাহলে এই দুটো রেসিপি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে।